সুসজ্জিত র্যালির মধ্য দিয়ে শুরু হলো স্বামী বিবেকানন্দের জন্মদিন পালনের অনুষ্ঠান। যুগনায়ক স্বামী বিবেকানন্দ পরাধীন ভারতে যখন অভাব অনটন, দারিদ্রতা, ধর্মান্ধতা এবং কুসংস্কারের কালো মেঘে ঢেকে আছে ভারতের ভাগ্যাকাশ, ঠিক সেই সময়ে নরেন নামে এক দুরন্ত শিশু জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের পাদপদ্মে এসে তিনি ধর্মের অন্ধতা এবং ভারতবাসীকে আলোয় ফেরার পথ দেখান। সাথে সাথে পরাধীন ভারতের ইংরেজ নিষ্ঠুরতা থেকে স্বাধীন ভারতের স্বপ্নের সলতে জ্বালিয়ে দেন স্বাধীনতা সংগ্রামীদের হৃদচিত্তে। আপাত দৃষ্টিতে বিবেকানন্দ ছিলেন সন্ন্যাসী, কিন্তু আপাদমস্তক স্বামী বিবেকানন্দ ছিলেন ঘোর সংসারী। আর তার সংসারে একদিকে ছিলেন সন্ন্যাসী গুরু ভাইরা, অন্যদিকে ছিলেন অত্যাচারিত ভারতবাসী, নিপীড়িত ভারতবাসী, দারিদ্র ভারতবাসী, মূর্খ ভারতবাসী। এরা প্রত্যেকেই ছিলেন স্বামী বিবেকানন্দের ভাই, বোন, মা। আজ বারোই জানুয়ারি, এরকমই এক বারোই জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন আজকের যুগবতার যুগনায়ক স্বামী বিবেকানন্দ। পৃথিবীর প্রতিটা প্রান্তে ছড়িয়ে থাকা রামকৃষ্ণ মঠ ও মিশনে আজকের এই দিনটিকে যথাযথ মর্যাদার সঙ্গে যুব দিবস হিসেবে পালন করে থাকেন। সেই মতোই আজ কামারপুকুর মঠ ও মিশন সুসজ্জিত র্যালির মাধ্যমে স্বামী বিবেকানন্দের জন্মদিনের অনুষ্ঠান শুরু করেন। সকালে স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন। তারপর রামকৃষ্ণ মঠ ও মিশনের ছাত্রদের নিয়ে কামারপুকুর শহর জুড়ে শুরু হয় র্যালি। কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশন সূত্রে খবর, আজ সারাদিন বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে দিনটি পালন করা হবে। এই বিশেষ দিনে কামারপুকুর মঠ ও মিশনের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ ও সাক্ষী থাকতে দূর দূরান্তের ভক্তদের ঢল নেমেছে মিশন চত্বরে। হুগলির কামারপুকুরের মিশন চত্বর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
আজকে আমরা রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন কামারপুকুরের তরফ থেকে স্বামী বিবেকানন্দের জন্মদিন বারোই জানুয়ারি, সেইটি জাতীয় যুব দিবস, সেইটি আমরা পালন করছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এমপি ম্যাডাম রয়েছেন, আমাদের মানস মজুমদার রয়েছেন, এছাড়া বিভিন্ন স্কুল থেকে অনেক স্কুল আমাদের সঙ্গে যোগদান করেছেন, বিভিন্ন ক্লাব, কামারপুকুর গ্রামবাসীবৃন্দ, অনেক ভক্তবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ রয়েছে। আমরা কামারপুকুর রামকৃষ্ণ মঠ থেকে আরম্ভ করে আমরা এখন যাচ্ছি চটিতে, স্বামী বিবেকানন্দের মূর্তি আছে, সেখানে গিয়ে আমরা মূর্তির পাদদেশে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করব।
তারপর সেখান থেকে আমরা ফিরে যাব স্কুল মাঠে। স্কুল মাঠে সব যত ছাত্রছাত্রী আছে সবাইকে আমরা তাদের টিফিন প্যাকেট দেবো। তারপরে আমাদের শুরু হবে আজকে যুব সম্মেলন। সেই যুব সম্মেলন চলবে একটা পর্যন্ত। সেখানে বিভিন্ন রকম অনুষ্ঠান রয়েছে, বক্তৃতা রয়েছে, আলোচনা সভা রয়েছে এবং গরিব ছাত্রছাত্রীদেরকে সাহায্য দান করা হবে। তারপর সবাইকে আমাদের দুপুরবেলা তারা প্রসাদ নেবে। এইভাবে আমাদের এই জাতীয় যুব দিবস আজকে পালন করছে।
রামকৃষ্ণ মঠ মিশনে আমরা সবসময় আসার চেষ্টা করি এই পুণ্যভূমিতে। আজকে একটা বিশেষ দিন, কারণ একশো তেষট্টিতম স্বামী বিবেকানন্দের জন্মদিন যুব দিবস হিসাবে আজকে র্যালি বেরিয়েছে। আমার সাথে আছে বড় মহারাজজি, প্রণম্য মানুষ আছেন, আরো মহারাজজিরা আছেন, মনোজ মজুমদার সাথে আছেন, অনেক স্কুলের ছাত্রছাত্রীরা আছেন। আজকে যুব দিবস উপলক্ষে আমরা খুব সমারোহে যুব দিবসটা পালন করছি। তার কারণ স্বামী বিবেকানন্দ ছিলেন বাংলার একজন, বাংলার আইকন। তার কারণ তেনার তেনার যে আদর্শ শুধুমাত্র ভারতের বুকে থেমে থাকেনি, পাশ্চাত্যেও ছড়িয়ে পড়েছিল এবং তিনি স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে বিশেষ ভূমিকা নিয়েছিলেন। সর্বোপরি আমি যদি বলি, নিজে একজন মহিলা হিসেবে যদি বলি, মহিলা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তেনার একটা বড় ভূমিকা। তেনার আদর্শ, তেনার সততা বর্তমান এবং ভবিষ্যৎ মানে প্রজন্মের কাছে, যুব সমাজের কাছে বার্তা ছড়িয়ে তিনি দিয়ে গেছেন। তো আজকে আমরা এই দিনটাকে খুব সমারোহে পালন করে যাচ্ছি। খুব।